আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, কেমন আছেন? আজকে চলে এসেছি আপনাদের সামনে উচ্ছে পাড়তে। কি কত সুন্দর উচ্ছে হয়েছে দেখেন। এখানে চারটে পাঁচটা উচ্ছে হয়েছে বা নতুন নতুন ফুল ধরছে। আর এতে দিতে হবে এখন খোল পচা পানি, ফার্টিলাইজার হলো গোবর সার, আর যে সর্ষের খোল পচা পানি, এটা দিলেই হবে, আর কিছু দিতে হবে না। আর ভার্মি কম্পোস্ট, এগুলো দিলেই গাছের যে খাদ্য জোগাড় হয়ে যাবে। আর এটা হলো বৃষ্টির সময় এখন খাদ্য লাগে না, তবু দিতে হয়, ধুয়ে যায়। তো এখানে কিছু কিছু তুলেছি, উচ্ছে তুলেছি, কাঁচা লঙ্কা, আর এই যে ফুলগুলো বসিয়েছিলাম টবে, কত সুন্দর দেখেন এই দইয়ের হাঁড়িতে, তা কত সুন্দর কেটে কেটে বসিয়েছি, সব কটাই লেগে গিয়েছে। আর এদিকে বেগুন গাছ টাছ সব সমস্ত গাছে, সব উচ্ছে গাছে থেকে শুরু করে সব গাছেই দিতে হবে। আর এখানে ড্রাগন ফল একটা গাছে ভাদ্র মাসে কত সুন্দর একটা হয়েছে, তা 600 মতন ওয়েট হবে। তা এই ড্রাগন ফলটা পেকেও গিয়েছে, এখন পাড়তে হবে। না পেরে নিলে পুরো পিঁপড়ে লেগে যাবে, তখন আর খাওয়া যাবে না। আগের ড্রাগন ফলটা ছিল, সেটা না পারার এতে ও প্রচুর পেকে গিয়েছিলো, পেকে পুরো ফেটে গিয়েছিলো, পিঁপড়ে লেগে গিয়েছিলো। আর তা এইটা দেখেন এতটা ভার হয়েছে, ভারের চোটে গাছ পুরো ঝুলে গিয়েছে। আর এদিকে নাই ওয়েটটা হবে ভালোই, মানে 600 মতন, 600-রও বেশি হবে। তা ওই ভিডিওতে দেখাচ্ছে ছোট, যখন কাছে নিয়েছি প্রচুর বড়। তা এটা এখন আজকে কেটে এটা খাওয়া হবে। আর কিছু কিছু গাছে এখন কুল গাছে থেকে সমস্ত গাছে সমস্ত সব এখন বৃষ্টির সময় শুধু সর্ষের খোল পচা পানি দিলে হবে, আর ফার্টিলাইজার যেগুলো করা আছে ছাদ বাগানে সেগুলো দিতে হবে। আর কিছু পেঁপে গাছ দেখেন, এখানে পুরো পেঁপে গাছ ভর্তি আমার, সারা পেঁপে একদম থোকা থোকা। আর এদিকে যে এখন ড্রাগন ফলটা রেখে দিলাম, কিছু হারভেস্ট করেছিলাম, কিছু কিছু অল্প উচ্ছে আর চারটে একটা ভেন্ডি আর আগে তুলে নিয়েছিলাম। তা আজকে হলো সমস্ত সব রকম ভিডিও আপনাদেরকে দেখাবো, বোঝাবো কিভাবে করবেন সেটাও। আর মরিচ গাছের ধাপে ধাপে এবার যে বীজ শুকিয়ে ধাপে ধাপে বসাবেন, জানুয়ারি মাসের আগে আপনারা সব সবজি পেয়ে যাবেন। আগাম যদি না বসান, না রেডি করলে তখন এরকম যেরকম ড্রাগন ফল পাচ্ছে এরকম সমস্ত ফল আপনি পেয়ে যাবেন। তা এখন গাছে দেখেন যে মরিচ গাছে সমস্ত যে মরিচ গাছগুলো শুকিয়ে গিয়েছে, যেগুলো কুকড়ে যাচ্ছে, সেগুলো আপনারা তুলে তুলে ফেলবেন। দিয়ে নতুন করে মাটি আবার প্রতিষ্ঠান করবেন। মাটিগুলো সেগুলো দিয়ে গোবর সার, ভার্মি কম্পোস্ট, কাঠের গুঁড়ো, তারপর হলো হ্যাঁ, ফার্টিলাইজার, ওই ফার্টিলাইজার পানি ওটা। আর সমস্ত এই যে কুল গাছের যে এই, সরি, কুল গাছ না, ঝাল গাছের যেগুলো ছিল সেইগুলো ভেঙে ভালো করে সেই টবের ভিতরে আবার দিয়ে উপরে যে ভার্মি কম্পোস্ট যেটা তৈরি করবেন, লিকুইড গাছের মাটিটা রেডি করতে হবে, তখন সেইগুলো ভেঙে দিয়ে আপনারা আবার এইগুলো নতুন করে গাছ বসাতে পারবেন। তা এখন সমস্ত গাছে এই যে পুঁই শাকগুলো দেখেন কত কেটে নিয়েছি, আবার এখানে কিছু কিছু আবার নতুন শাখা বার হয়েছে। তা যত কাটবেন ততই আপনার পুরো পুঁই শাক ভর্তি হয়ে যাবে। আর আপনি পুঁই শাক সারা বছরই পাবেন, শীতের আগে মিসলিও পেয়ে যাবেন। আর এখানে আলু গাছ আছে, আলু গাছের হলো বৃষ্টিতে পুরো ধুয়ে গিয়েছে, খাদ্য বলতে কিছু নেই, শুধু রোপণ করা আছে। এতে কাঠের গুঁড়ো যে কোকোপিট তাই দেয়। এই কোকোপিটে কিছু দেওয়া নেই, শুধু আমি যে ফার্টিলাইজারটা যে সবজি পচা করে রেখেছি সেইটাই আমি গাছে দেই। আর এই গাছের গোড়াগুলো সব থেকে এই বর্ষার সময় খুঁড়ে খুঁড়ে যে শেকড়গুলো বার হয়ে যাবে সেগুলো আপনারা কেটে কেটে তাই দেবেন। আর এই দেখেন ভেন্ডির চারা আমি এই বাড়িতেই করি, এইগুলো শুকিয়ে গেলে জানুয়ারি মাসের আগেই আমি বীজ তৈরি করে আবার নতুন টবে প্রতিষ্ঠান করব, চারা বসিয়ে ফেলবো। আর এদিকে অনেক কিছুই গাছ আছে, সেগুলো কিছু কিছু সব খালি করে ফেলতে হবে। কেন এদিকে যে আমি এখনও কারা কারা খাননি এই যে লাল আলু গাছের যে খান কি সেটা আপনারা কমেন্ট করে জানাবেন। এই একটা ভেন্ডি তুলে ফেললাম, কেন আমি কোনো সময় খাইনি, তা টেরাই করব। আর কিছু কিছু বেগুন গাছের পাতাগুলো যেগুলো বড় বড় গেছে সেগুলো আপনারা কেটে ফেলে দেবেন, না করলে সেখান থেকে নতুন শাখা বার হবে, সেখান থেকে আপনারা আবার অনেকটাই আবার আপনারা বেগুন পেয়ে যাবেন। সমস্ত পাতা সব কেটে দিতে হবে। আর একটা হলো যে আমি লাল আলু গাছের শাক কোনো সময় খাইনি, অনেকজনা খাই দেখি, তা আপনারা যদি খেয়ে থাকেন কমেন্ট করে জানাবেন। আমি কোনো সময় খাইনি, কেটে আপনাদের নেক্সট ভিডিওই দেখাবো যে খেয়ে দেখি কীরকম লাগে। আর এই পাতাগুলো সমস্ত সব কেটে ফেলে দিলাম। আর এই দেখেন এখানে ডালিম গাছে একটা ফুল ধরেছে, আর নতুন ফুল চলে এসছে, ওতে আমি খোল পচা পানি দিয়েছিলাম, হ্যাঁ কিছুই দেওয়া হয়নি। সবে দেখা যাচ্ছে নতুন নতুন সব ফুল চলে এসছে। সবেদা গাছটা মারাই গিয়েছিলো, তা ইনশাল্লাহ আবার ফুটে গিয়েছে। শসা গাছগুলো সব বার হয়ে গিয়েছে, আবার নতুন করে শসা পেয়ে যাব। ধাপে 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 আপনারা সব কিছু বসাতে পারবেন। আর এরম সব সাইড দিয়ে খুঁড়ে দিতে হবে যেন মাটিটা ঢিলা থাকে। আর দেখেন যে চারাগুলো দিয়েছিলাম সেগুলো সব লেগে গিয়েছে মরিচ গাছের, আবার নতুন করে বসাচ্ছি। আর আলু গাছগুলো শাখা আলু, লাল আলু সমস্ত গাছে ভর্তি হয়ে গিয়েছে। দেখেন এতটাই হয়েছে, আর বেয়ে পুরো সমস্ত লদি যাচ্ছে, জায়গা আমার অল্প হয়ে গেছে, ওদিকে জায়গা আছে বাড়াতেই হবে। আর কিছু কিছু গাছে এখনও কাজ আছে। ছাদ বাগানে প্রচুর কাজ, তা সময় উঠে টাইম পাই নে, কেন এত।
আর ছাদ বাগানে আর কিছু কিছু গাছে এখনও কাজ রয়েছে। ছাদ বাগানের কাজই শেষ হয় না, সারাদিন মনে হয় এই কাজ ও কাজ সমস্ত কাজই করতে হয়। এগুলো সব তোলা হয়ে গেছে, ড্রাগন ফল থেকে শুরু করে আর কি কি যা যা আছে ছাদ বাগানে। এবার নতুন নতুন গাছ আবার যদি রোপণ করতে হয় তখন আবার এদিকে আঙ্গুর গাছের দিকে কি ট্রিটমেন্ট করব সেটা হলে বলছি আপনাদেরকে। এখানে পেঁয়াজের খোলা আমি আজ দুদিন ধরে শুকিয়ে রেখে ভিজিয়ে রেখেছি, সরি ভিজিয়ে রেখেছি। আর এখানে আছে মাছের পানি, মাছ ধোয়া পানি আজ তিন দিন রেখেছিলাম। আর এখানে আছে আর ইউরিয়া সার আর আছে ফসফর একসঙ্গে পানির সঙ্গে মিক্স করা, সেটা একসঙ্গে মিক্স করে আমি এটা ফার্টিলাইজার তৈরি করব। সেই ফার্টিলাইজারটা এখন আমি আর এটা নাড়া দিয়ে এর উপর দিয়ে আপনারা ছেঁকেও নিতে পারেন, আমি উপর দিয়ে ঢেলে নিচ্ছি, অসুবিধা হবে না। আস্তে খোসাটা পড়লে অসুবিধা নেই, এই দিয়ে আপনি দেখেন। আর এই পেঁয়াজের খোলা দিয়ে আপনি স্প্রেও করতে পারেন, লেদা পোকা, জাপ পোকা এগুলো আপনার হাত থেকে রক্ষা থাকবে গাছ। আর গাছ মারাও যেতে পারে, এই সরি গাছ মারা যেতে না, ওই পোকাগুলো মারা যেতে পারে। আর এখানে আছে যে সবজির খোলাগুলো, সেগুলো আমি সমস্ত সব গাছেও কিছু কিছু মাটি খুঁড়ে দিয়ে দেয়। আর এখন কিছু কিছু গাছে আঙ্গুর গাছের ভিতরে যে শুকিয়ে গেছে পাতাগুলো, সেগুলো ছোটো কাঁচি দিয়ে সেগুলো সমস্ত সব কেটে দিতে হবে। কেন এইখানতে যে পুরনো পাতা রাখা যাবে না, এগুলো কেটে দিলে ছাঁটাই করে দিলে তখন আবার কাটিং করলে এর পাশ দিয়ে ছোটো ছোটো কচি কচি পাতা নতুন পাতা ছাড়বে। এই দেখুন, এইভাবে সব কেটে দিতে হবে, যেগুলো আছে একটাও রাখা যাবে না, সব কটাই কেটে দিলাম। আর এই বৃষ্টির সময় দিলে এই যে ডালটা পেকে পুরনো ডালের থেকে নতুন যে শাখা বার হয় তার থেকেই মানুষের ফুল আসে। এই যে সবগুলোই কেটে দিয়েছি। আর এদিকে যা বেয়ে উঠছে দেয়ালের গা থেকে দড়ি দিয়ে বেঁধে দেবো। আর দেখি কি হয়, ফল তো এখনও আসেনি। ফুল আসার আগে তার আগে ট্রিটমেন্ট করতে হবে, কি কি আপনি এতে গাছে প্রয়োগ করবেন আর আপনার গাছে সমস্ত খাদ্য ঠিক মতন দিতে হবে। এখানে আগে দেওয়া ছিল গোবর সার থেকে শুরু করে ভার্মি কম্পোস্ট দেওয়া ছিল, সমস্ত সব কিছু গাছে দিয়ে। এখন গাছে হলো এই যে তিনটে ফার্টিলাইজার আমি এখন ঘরে বসে তৈরি করেছি, সেটাই এখন দেবো। আর এখানে আছে আলুর খোসা, তারপর সমস্ত সব কিছু। আর একটা আছে ফার্টিলাইজার কীভাবে তৈরি করবো সেটাও দেখাচ্ছি। আর কিছু কিছু বালিও আঙ্গুর গাছে প্রয়োজন, আপনারা এই সাদা বালিও দিতে পারেন, লাল বালিও। আমি লাল বালি দিয়ে দিচ্ছি। দেখেন সব গাছ। আর এতে আগে যখন বসিয়েছিলাম তখন দিয়েছিলাম সাদা বালি, এখন দিচ্ছি। আর এখানে আছে গোবর সার, চুন থেকে শুরু করে গোবর সার আর ভার্মি কম্পোস্ট, সমস্ত সব কিছুই এই মাটিতে মিশানো আছে। এই মাটিটায় এখন আমি কিছু নিয়ে আমি আঙ্গুর গাছে দেবো। আর এতে আছে সবথেকে গোবর দেওয়া আছে, আর ফিরোডান, আর হলো পিঁপড়ে মারা পাউডার, আর আছে এতে ভার্মি কম্পোস্ট পাতা পচা। এটা পচিয়ে তিনটে মিক্স করে আমি বর্ষার সময় একটু পানি খাইয়েছি, আর লিকুইডটা বার হয়নি, সমস্ত দিয়ে এতে আমি সমস্ত গাছে খাদ্য জোগাড় এইভাবে করে সমস্ত গাছে অল্প অল্প করে দিই। আর এখন দেবো আমি আঙ্গুর গাছে, আঙ্গুর গাছে দিয়ে দেবো কিছু গাছে। দেখেন দিয়ে কত সুন্দর। তাহলে আমার এই খাদ্য নিজের বাড়িতে যদি বর্ষার সময় মনে করেন কী করে করবেন, তাহলে আপনারা এইভাবে আপনারা যদি পাত্রে একটা বস্তার ভিতরে গুঁড়ো ব্যাগের ভিতরে এই যদি রাখেন, সমস্ত অল্প অল্প নিয়ে সব গাছে দিতে পারবেন। তা দেখেন এর ভিতরে যে ছিল ঝাল গাছ, তার গাছ ঝাল গাছের ভিতরে যে শেকড়গুলো ছিল সেগুলো আপনারা তুলে ফেলে দিয়ে নর্মাল মাটির সঙ্গে মিক্স করে তাই দেবেন। তা সমস্ত গাছের ভিতরে সব দিয়ে দিয়েছি। এবারে যে ফার্টিলাইজারটা তৈরি করেছি এটা কিছু কিছু গাছে আমি এখন সমস্ত একসাথে মিক্স করে, আপনি এখন বর্ষার সময় গাছের খাদ্য বলতে বৃষ্টি হলেই খাদ্য জোগাড় হয়ে যায়, তো এইগুলো মিক্স করে সমস্ত গাছে আমি দেবো না, এখন এই গাছে বলতে আমি আঙ্গুর গাছটাই দেবো। আর এতে একটু পানি মিশাচ্ছি, দিয়ে এতে পেঁয়াজের খোলা দিয়েছি। পেঁয়াজের খোলায় প্রচুর ঝাঁঝ, ঝাঁঝেতে যে জাপ পোকাগুলো আঙ্গুর গাছের গোড়ায় যে লেদা পোকা, জাপ পোকা, ছোটো ছোটো যে পিঁপড়ে মরার মতন যে লেদা পোকা, জাপ পোকা যেগুলো বার হয় সেগুলো সব মারা যাবে। তো দেখেন এগুলো সব আমি গাছে দিয়ে দিচ্ছি। এইভাবে আপনারা গাছে ট্রিটমেন্ট করলে, আর এই দেখেন এই একটা ফার্টিলাইজার তৈরি সবজি পচা কত সুন্দর, এরকম পচিয়ে সমস্ত বাড়িতে যে সবজি হয় সব রকম আমি ব্যবস্থা করে রাখি আমার ছাদ বাগানে। দেখেন ডাইরেক্ট দিয়ে দিচ্ছি, পানি মেশাচ্ছি না, অল্প করে আপনি হিসেবে দিয়ে দেবেন। আপনার গাছ যারা ছাদ বাগানে করে তারা জানে কিভাবে দিতে হয়। আর এই যে কুচি, এই যে গোড়া আছে, এই গোড়া থেকে নতুন নতুন শাখা বার হবে। হ্যাঁ, এখান থেকে নতুন কচি কচি পাতা বার হলে নতুন আবার গাছ ভর্তি হয়ে যাবে।
আর ওদিকে যাই দেখি আর কিছু কিছু গাছে। আর এদিকে যে আছে যে বেগুন গাছ, আর এদিকে পুঁই শাক দেখেন কেটে খাওয়া হয়ে গিয়েছে, নতুন নতুন শাখা বার হয়েছে। আর এদিকে দেখেন এটা এখন মনে করছি কবে পারবো, তা এখনও পাকার টাইম হয়নি, এখনও সময় আছে। আর এইগুলো আমি বাড়িতে বসিয়েছিলাম, বাড়িতে বসিয়ে এক একটা করে বীজ করে বীজ যে ড্রাগন ফুলের বীজ ছিল তাতেও আর কেটেও আমি বসিয়েছিলাম। তা দেখেন এখন একটা তুলে এটা আমার এক পাশে একজন চেয়েছিল তাদেরকেও দিয়েছি, একটা কাকিমা চেয়েছে সেই কাকিমাকে দেবো বলে নিয়ে যাব, সেটা এখন তুলে নিচ্ছি। তা গাছের জাতটা ভালো, ড্রাগন ফুলটা প্রচুর ভালো আর খেতেও দারুণ মিষ্টি, কত সুন্দর। যে চাই সবাইকে দেই, কেন ছাদ বাগানে যখন দেখে ভালো লাগে, সবাই চেয়ে সবার সঙ্গে মিলেমিশে থাকা ভালো লাগে। দেখ, আর বেগুন গাছে বেশিরভাগ দিতে হবে সর্ষের খোল পচা বানিয়ে দেবেন, তাহলে বেগুনতে নতুন নতুন ফুল চলে আসবে। আর এদিকে আরেকটা আছে, আপনাদেরকে বলিনি, ছাদ বাগানে আমার লাউ গাছ ছিল, সেই লাউ গাছে সেটাও কাকিমা চেয়েছে, এই কাকিমা চেয়েছে, এতে অনেকটাই দানা আছে, নিয়ে সবাইকেও দিয়ে দিয়েছি। দেখেন এর থেকে কতটা দানা বার হবে। আগের থেকে ছিদ্র করে নিয়েছি, আর আরেকটা ছিদ্র করা হয়নি। এর ভিতরে আপনি ফুলের যে ছোট ছোট যে ফুল ছিল, টাইম ফুল বলে, সেই টাইম ফুল গাছও বসাতে পারবেন। আর যে কোনো আপনি ঝালের চারাও কেটে মাথাটা কেটে আপনি ওই সবজি গাছও বসাতে পারবেন, কি শাক গাছও দিতে পারবেন ছোটো ছোটো পাত্রে। এই দেখেন কতটা হয়েছে, কোনোটাই ফেলি না ছাদ বাগানে, সবই কাজে লাগে। আর কিছু কিছু গাছে আর দেখেন দানাগুলো পুরো পুরুষ্ট হয়েছে।
ভিডিওটা যদি ভালো লাগে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, টাটা।